দিন শেষে যেটা আপনার সেটা আপনারই থাকবে, তাই প্রত্যেকটা জিনিসের যত্ন বা কদর আপনাকেই করতে হবে। আসসালামু আলাইকুম সবাইকে, আমি শ্রাবণী মিম বলছি ঢাকা থেকে। আশা করছি যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। এই যে সংসারে হয়তো মা বাবা অনেকেই থাকেন আপনারা, তাই না? কিন্তু সংসারে যে জিনিসটা আপনার সেই জিনিসটার যত্ন কিন্তু আপনাকে নিজেকেই নিতে হবে, অন্য কেউ কিন্তু আপনার জিনিসের যত্ন কখনোই নিবে না। যেমন ধরেন না কেন, আপনার বাসায় হয়তো মা বাবা ভাই বোন অনেকেই থাকেন, কিন্তু আপনি আপনার জিনিসটা যেভাবে ব্যবহার করবেন অন্য কেউ কিন্তু সেভাবে করবে না। হয়তো যত্ন নিবে কিন্তু আপনার মতো না। এই যে এগুলো কিন্তু সব আমার মাস্টার বেডরুমের ফার্নিচার। এখন যদিও আমি আর এই মাস্টার বেডরুমে থাকি না, থাকি অন্য একটা রুমে। এই মাস্টার বেডরুম থেকে আমি শিফট হয়ে গিয়েছি, বাট আমার জিনিসপত্রগুলো তো এখানেই আছে। তো আগে যখন আমি ভিডিও শ্যুট করতাম তো তখন আমি দেখাতাম যে ধুলা পড়েছে, ময়লা পড়েছে। তো তখন একজন আমাকে কমেন্ট করেছিল, কোথায় ধুলা কোথায় ময়লা, আপনি তো এমনি জাস্ট মোছা দিচ্ছেন আর এই মোছা দেওয়াতেই ভিডিও বানাচ্ছেন আর সেটাই মানুষকে দেখিয়ে দেখিয়ে টাকা ইনকাম করছেন। ভাই, আমি কোনো বড় ইউটিউবার না, আমার ইউটিউবার কোনো সেরকম সাবস্ক্রাইবারও নাই, তো সেখান থেকে আমার যে খুব বেশি ইনকাম হয় ব্যাপারটা সেরকমও না। তো আজকে আমি দেখিয়ে দিলাম যে কি পরিমাণ ময়লা হয়েছে। যদিও এরকম ময়লা আমি কখনোই হতে দেই না, কোনো সময়ের জন্য হতে দেই না, বাট এখন কিভাবে হলো, এই যে বললাম আপনার জিনিসের যত্ন আপনি যেভাবে নেবেন অন্য কেউ কিন্তু সেভাবে নিবে না। তো অনেকদিন হয়ে গিয়েছিল আমি এই রুমে আসি না, বসি না, জিনিসপত্রের যত্ন নেই না। তো দেখলাম যে অনেকদিন হলো এগুলো এরকম এলোমেলো হয়ে পড়ে আছে, বাট এখানে কিন্তু লোকজন অবশ্যই থাকে, এই ঘরটা কিন্তু একদম ফাঁকা থাকে না। তো দেখলাম যে যেহেতু ময়লা, তাই আপনাদেরকে একটু দেখিয়েও দিলাম যে ময়লা হয়েছে সেটাই পরিষ্কার করতে হয়। তো যেহেতু বাহিরে যাব তাই আর ওগুলো মোছামুছি নিয়ে খুব বেশি তামঝাম করিনি, জাস্ট যেভাবে তাড়াহুড়া হয় বা তাড়াতাড়ি করা যায় সেইভাবেই কাজগুলো করে বাসা থেকে বের হয়ে পড়েছিলাম। যাব একটা জায়গায় ঘুরতে, তো সেই জন্যই আসলে এত তাড়াহুড়া করা। রাস্তায় এসে প্রচণ্ড পরিমাণে জ্যামে পড়েছিলাম। জ্যাম থেকে বের হয়ে একটু ফ্রি হওয়ার পরে এখানে একটু হাওয়া বাতাস নিচ্ছিলাম, কারণ এতক্ষণ জ্যামের মধ্যে বসে থেকে না ওইভাবে ব্রিদিং করতে পারছিলাম না। তো আমরা চলে এসেছিলাম হচ্ছে সাগুফতায়।
mirpur DOHS এর ভিতর দিয়ে একটু সামনে এগিয়ে আসলেই হচ্ছে এই sagufta, অনেকেই চিনেন। তো এখানে এসে প্রথমে খেয়েছিলাম হচ্ছে আনিস নাম দোকানটা, আনিস সিঙ্গারার ঘর, আমি সঠিক বলতে পারছি না, তো ওনার নাম হচ্ছে আনিস। তো ওনার দোকানে ছোট সিঙ্গারা পাওয়া যায়, সিঙ্গারাগুলো অসম্ভব মজার। অনেকে দেখলাম এটাকে নাগা সসের সাথে সার্ভ করে সেটাই বলছে, বাট এটা আসলে নাগা সস টাইপের তেমন কিছু না, তেঁতুলের সসের মধ্যেই মরিচের বদলে নাগা মরিচ দিয়ে সেটাকে সস বানিয়েছে, that's it. But খেতে কিন্তু অনেক মজার ছিল। সেই সাথে জিলাপিও নিয়েছিলাম, জিলাপিটাও বেশ ভালো ছিল। আর এরপরে পাশে ছিল হচ্ছে বিসমিল্লা কাবাব ঘর, বাট এখান থেকে আমরা নিয়েছিলাম হচ্ছে চিকেন উইংস 5 পিস, এটার দাম নিয়েছিল 100 টাকা, which is a big big disaster. একটুও ভালো ছিল না, একদমই খারাপ ছিল খেতে। তো আমরা ভ্লগে দেখেছিলাম যে ডাবিংয়ের আইসক্রিম যেটা, ওটা অনেক ফেমাস, সেই সাথে ওদের পুডিংটাও অনেক ভালো। পুডিংটার ব্যাপারে আমি আসলে সেরকম ডিটেলসে কিছু বলবো না, কারণ পুডিং স্বাভাবিক যেরকম পাওয়া যায় সেরকমই, আহামরি তেমন কিছু না, স্বাভাবিকের মতোই। বাট এই আইসক্রিমটা এত বেশি ভালো ছিল যা বলার মতো না, একদম ছোটবেলার কথা মনে করে দিয়েছিল। আর সাথে যাওয়ার সময় আমি পাশ থেকে একটা কেক নিয়ে নিয়েছিলাম, ছোট্ট কেকটার দাম নিয়েছিল 30 টাকা, খেতে বেশ ভালো ছিল। এরপরে আমরা আবার 12 নাম্বার হয়ে বাসায় ব্যাক করছিলাম। তো তখন একটু রাস্তায় দাঁড়িয়েছিলাম, কারণ এতক্ষণ তো অনেক খাবার খেয়েছি, বাট কোনো পানিও খাওয়া হয়নি। আমরা ওখানে পানি খাইনি, ড্রিঙ্কস খাইনি, কিছু খাইনি। তো রাস্তায় এখানে দেখলাম যে একটা মামা কুসুলের রস বিক্রি করছে, তো ওখানে আমরা দাঁড়িয়ে থেকে আমরা কুসুলের রস খেয়েছিলাম। এরপরে বাসায় ফিরে এসেছি। বাহিরে যতই খাওয়া দাওয়া হোক না কেন বাসার খাবারের উপরে কোনো কিছু নাই। হ্যাঁ, তো বাসায় এসে যেহেতু খাবার খেতে হবে, রান্নাটাও করতে হবে, তাই এখানে রান্না বসিয়ে দিয়েছি অলরেডি। এক চুলায় বেগুন ভাজি হচ্ছে, আর পাশের এই চুলায় আমার বিড়ালের জন্য খাবার সিদ্ধ দিয়েছি, মিষ্টি কুমড়া আর মাছ। আর পাশে যে মাছটা দেখতে পাচ্ছেন এটা আমাদের জন্য, এটাকে ফ্রাই করা হবে, এর জন্য মশলা দিয়ে আমি ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর আগে থেকেই কিছু কাঁচামরিচ এনেছিলাম, সেই কাঁচামরিচগুলো বোটা ছাড়িয়ে এখানে রেডি করে রেখেছি। ফ্রিজে এগুলোকে ফ্রিজ আপ করে নেবো, কারণ সামনে হয়তো কাঁচামরিচের দাম বেড়ে যেতে পারে, এই ভেবে একসাথে অনেকগুলো কিনে নিয়ে আসা হয়েছে। আর এগুলো করতে করতে পাশে আমি আমার রাইস কুকারের মধ্যে চাল ধুয়ে দিয়েছি, আর চালের মধ্যে আমি আলু দিয়ে দিয়েছি যেন সিদ্ধ হয়ে যায় একই সাথে। আমার এই রাইস কুকারটা নতুন এবং অনেক বড়। আগের রাইস কুকারটা ছোট ছিল, বাট আমার কাছে এটার চেয়ে তুলনামূলক আমার ছোট রাইস কুকারটা অনেক ভালো লাগে। বাট এখন যেহেতু বাসায় লোকজন বেশি, তাই ভাতের পরিমাণটাও বেশি, তো যে কারণে ওই রাইস কুকারটায় আর ভাত আটে না, যে জন্য আমি এখন এই বড় রাইস কুকারটা ব্যবহার করি। ওই যে বললাম ভাতের মধ্যে আলু সিদ্ধ দিয়েছিলাম, মানে আলু ভর্তা বানাবো, সেই জন্য এখানে সবকিছু রেডি করে নিয়েছি। পেঁয়াজ ভেজে নিয়েছি, মরিচ ভেজে নিয়েছি, সেই সাথে বেগুন ভাজি, টমেটোর সালাদ ছিল, আর মাছ ভাজি তো ছিলই।
তো এগুলো দিয়ে মোটামুটি রাতের খাবারটা আমরা কমপ্লিট করে ফেলেছিলাম। এটাই ছিল আমার আজকের ভিডিও। আশা রাখবো আমার আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা এই কাজগুলো অলরেডি করে ফেলেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টিল then, আসসালামু আলাইকুম সবাইকে।